দীঘার সৈকত শহরে আদিম উপজাতিদের নিয়ে বিশ্বকর্মা পুজো মণ্ডপ তৈরি করে চমক দিল এই সংস্থা। পর্যটকদের ঢল নামলো এই মণ্ডপে। বিশ্বকর্মা পুজোর প্রাক্কালে পুজো মণ্ডপের সূচনা হলো মহা সমারোহের। জারোয়াদের দেশে পুজোর থিম বলতে সাধারণত আন্দামানের জারোয়া উপজাতি গোষ্ঠীর জীবনযাত্রা ও সংস্কৃতিকে বোঝানো হয়, যা বিভিন্ন পুজোয় থিম হিসেবে ব্যবহৃত হয়েছে। এই থিমগুলোতে জারোয়াদের কাল্পনিক জীবনযাত্রা ও প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্ক তুলে ধরা হয়। আজ নিউ দীঘা হোটেল আম্বালিকার সামনে new Digha auto rickshaw driver ইউনিয়নের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সূচনা করেন বিধায়ক অখিল গিরি। রক্তদান মহান দান, এই ভাবনাকে পাথেয় করে এগিয়ে এলো new Digha auto rickshaw driver union. এই রক্তদান শিবিরে সত্তর জন রক্তদাতা রক্ত দেন। মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল উল্লেখযোগ্য। এই উৎসবকে ঘিরে সৈকত শহরে উৎসাহ উদ্দীপনা একেবারে তুঙ্গে।
না, প্রতি বছরই এরা এখানে যে অটো স্ট্যান্ড, অটো রিক্সা যারা চালান, এখানে অনেক কর্মী, কত অটো আছে এখানে?
কর্মাধ্যক্ষ উত্তম দাস মহোদয়, ট্রেড ইউনিয়ন নেতৃত্ব দেবব্রত দাস, অরুণ চন্দ্র, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধাভাজন সত্যরঞ্জন দাস, পঞ্চায়েতের উপপ্রধান সাক্ষী খান প্রধান মহোদয়া, পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিবৃন্দ,
এখানে প্রায় চার শতাধিক অটো এখানে আছে এই স্ট্যান্ডে। অর্থাৎ এই অটো রিক্সা যে যারা চালান তাদের যেমন চারশো অটো রিক্সা আছে, তার ফ্যামিলি যোগ করলে এখানে প্রায় দু হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে, তাদের জীবিকা নির্বাহ হচ্ছে এই অটোর উপরে।
এই সংস্থার কর্মকর্তাবৃন্দ, এলাকাবাসী, ব্যবসায়ী বন্ধু, দীঘায় আগত পর্যটকবৃন্দ, আপনাদের প্রত্যেককে প্রাক শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
এরা অটো নিজেরা চালান, কায়িক পরিশ্রম করেন, পরিশ্রম করে মানুষকে পরিষেবা দেন, নিজেরা যেমন জীবিকা অর্জন করেন এবং মানুষকে, পর্যটকদের পরিষেবা দেন, এবং সঙ্গে সঙ্গে মানুষকে আলাদাভাবে পরিষেবা দেওয়ার জন্যে এরা নিজেরা তাদের ইউনিয়নের টাকা থেকে একটা অ্যাম্বুলেন্স করেছেন।
New Digha I N T T U C auto union পরিচালিত বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে তারা একটি ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছেন। ইতিমধ্যেই আমরা মণ্ডপের শুভ উদ্বোধন করেছি এবং রক্তদান শিবিরেরও উদ্বোধন হয়েছে।
আমি মনে করি যে এই যে রিক্সা চালক ভাই, এরা শ্রমিক ভাইয়েরা, তাদের এই যে চিন্তা ভাবনা, এটা নিশ্চিতভাবে অনেক উন্নত মানের।
এ বিষয়ে দু একটি কথা আপনাদের সামনে নিবেদন করব।
এটা আরও বড় করে এরা আরও মানুষকে পরিষেবা দিক, এই ইউনিয়ন বড় হোক, আরও বহু পর্যটক এখানে বাড়ছে, তাদেরকে ভালো করে পরিষেবা দিক, এটা আমরা চাই।
দেখুন, আজকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে স্বেচ্ছায় রক্তদান করছেন। আবার আমাদের এই অটো ইউনিয়ন রয়েছে।
আগামীকাল পুজো উপলক্ষে পর্যটকের ঢল নামবে দীঘার এই মণ্ডপে।